হুজুর, যাকাতের টাকাটাকে কম দেওয়া যায় না? বড় করে বলুন নাউজুবিল্লাহ। রমজান মাস আসলে কত রকমের হিসাব যে আমাদের মিলাতে হয়, কারণ কি একটু যেন যাকাত থেকে যেন বাঁচতে পারি। আমাদের অনেক শিল্পপতি আছে, যাকাত থেকে যেন বাঁচতে পারে, কত রকমের হিসাব মিলায়। কিন্তু আমার নবী বলেন তোমরা যাকাতটা আদায় করো। যাকাত কি হবে? যাকাত যখন তুমি আদায় করবে আল্লাহ তোমার ঘরের মধ্যে রহমত দিবেন। বলে কিভাবে? তো তুমি 100 টাকা থেকে 2.5 টাকা দিয়ে দিয়েছো। আমি বোঝার জন্য বলছি, একটা গাভী যখন বাচ্চা দেয়, ওই গাভীর বাচ্চা যখন দেওয়ার পরে গাভী থেকে দুধ দহন করে দুধ খায়। আপনারা বলুন, গাভীর বাচ্চা যখন দুধ খায়, গাভীর উলানে কি দুধ শেষ হয়ে যায় নাকি আরো থাকে? আরো থাকে। এবার দেখুন, একটি বাঘিনী বাচ্চা দেয় একটি বা দুইটি। আচ্ছা আপনারা বলুন, ওই বাচ্চার পরিমাণ আল্লাহ তার ব্রেস্টের মধ্যে দুধ দেয়, এর চেয়ে বেশি দুধ দেয় কোনো বাঘিনী থেকে দুধ দহন করতে পারে? পারে না। কিন্তু একটি গাভী থেকে কেন দুধ দহন করে? এই কথা তো কেউ কখনো চিন্তা করিনি। তো আর গাভীও তো বলে না কখনো, এই দুধগুলো ধরিও না, এই দুধগুলো আমার বাচ্চার জন্য। আজ পর্যন্ত কোনো গাভী বলেছে? বলে নাই। তো গাভী বলে, আমার যে উলানের মধ্যে আল্লাহ যে দুধ দিয়েছে, এই দুধগুলো আমার বাচ্চা খাওয়ার পরে আরো অবশিষ্ট দুধ রয়েছে, এই দুধগুলো আমার বাচ্চার জন্য নয়, আমার বাচ্চা তৃপ্তি সহকারে খেয়েছে, এই দুধগুলোর হক আমার মালিকের রয়েছে। আমার মালিক এই দুধগুলো বিক্রি করে তার পরিবার সংসার চালাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। একটা গাভীর জেহানের মধ্যে আছে, আল্লাহ ওই গাভীর জেহানে দিয়েছে, আমার যে অতিরিক্ত দুধ আছে, আমার বাচ্চা দুধ খাওয়ার পরে যে অতিরিক্ত দুধ আছে, এই দুধগুলোর হকদার আমার বাচ্চা নয়, এই দুধগুলোর হকদার আমার মালিক। ঠিক তেমনি ভাবে আল্লাহ এলাকার মধ্যে দেখেন অনেক মানুষ আছে, ওই মানুষ থেকে 100 1000 মানুষ থেকে বাছাই করে 5 জন 10 জন মানুষকে কোটিপতি বানায়। কথা বলেন ঠিক কিনা? সবগুলো তো একসাথে কোটিপতি বানায় না, মানুষ হয় 10 জন 15 জন 20 জন, এরকম এলাকার মধ্যে বাছা বাছা কোটিপতি হয়। চাইলে তো আপনাকে পথের ফকির বানাতে পারতো, কোটিপতি কেন বানালো? আপনাকে টাকা কেন দিয়েছে? এখান থেকে বোঝা যাবে, এখান থেকে নিতে হবে আপনার টাকার মধ্যে আপনার প্রতিবেশীর হক রয়েছে, আপনার টাকার মধ্যে প্রতিবেশীর হক রয়েছে। কি রকম? হযরত ফুদাইল ইবনে আয়াস রহমতুল্লাহ আলাইহি একদিন হজের মৌসুমের মধ্যে তিনি খানায় কাবার পাশে হেলান দিয়ে বসে আছেন। এমন সময় তার নিন্দাভাব চলে আসলো। তিনি দেখতে পেলেন আসমান থেকে দুইজন ফেরেশতা নাজিল হলো। তিনি বলতে লাগলেন, ওই ফেরেশতাগুলো একে অপরকে বলছে, এই বছর 5 লক্ষ হাজি হজ করেছে, আল্লাহ কারো হজ কবুল করে নাই। নাউজুবিল্লাহ। কয় লক্ষ হাজি? 5 লক্ষ হাজি হজ করেছে, আল্লাহ কারো হজ কবুল করে।
কেন? বলে কেন তো জানি না, যে একজনের হজ আল্লাহ কবুল করেছেন। কয়জন? 5 লক্ষ থেকে একজনের হজ আল্লাহ কবুল করেছেন, একজন মানুষের হজ আল্লাহ কবুল করেছেন। ওই ব্যক্তি ব্যতীত আল্লাহ কারো হজ কবুল করে নাই। তার নাম হচ্ছে আলী ইবনে মুআক্কাস। আলী ইবনে মুআক্কাসের হজ ব্যতীত আল্লাহ কারো হজ কবুল করে নাই। তার বাড়ি হচ্ছে দামেস্কের মধ্যে। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি আর দেরি করে নাই, সাথে সাথে দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কি ব্যাপার, আল্লাহ 5 লক্ষ হাজি থেকে কারো হজ কবুল করে নাই, আলী ইবনে মুআক্কাসের হজ কেন কবুল করেছে? আর দেরি না করে দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। অনেক দিন তালাশ করতে করতে, খবর নিতে নিতে আলী ইবনে মুআক্কাসের ঘরের মধ্যে চলে আসলেন। সারসংক্ষেপ, আলী ইবনে মুআক্কাসের ঘরে আঘাত করে দরজা খুলতে বললেন, সালাম বিনিময় করলেন, বলতে লাগলেন, আপনি কি আলী ইবনে মুআক্কাস? হ্যাঁ, আমি আলী ইবনে মুআক্কাস। হুজুর আপনি কোত্থেকে এসেছেন? বলেন, আমি মক্কা শরীফ থেকে এসেছি। আপনার নাম কি? আমার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক। তো কেন এসেছেন? এসেছি একটা বিষয় জানার জন্য। কি বিষয়? আপনি এমন কি আমল করেছেন যে আমলের কারণে আল্লাহ আপনার হজ কবুল করেছে? আলী ইবনে মুআক্কাস বলেন, হুজুর এটি কি বলছেন, আমি তো এবছর হজ করতে পারি নাই, আমি তো এবছর হজেও যাই নাই, হজ করতেও পারি নাই, আপনি বলছেন আমার হজ কবুল হয়েছে, এগুলো কি কথা বলছেন আপনি? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, এমন কি আমল করেছো যে আমলের কারণে আল্লাহ 5 লক্ষ হাজির হজ কবুল করে নাই, তোমার হজ কবুল করেছে? আলী ইবনে মুআক্কাস বলেন, হুজুর এই বছর আমি হজ করতে পারি নাই, আমি হজ করার জন্য নিয়ত করেছিলাম, কিন্তু আমি হজে যেতে পারি নাই। যারা হজ করতে গিয়েছে আল্লাহ তাদের হজ কবুল করে নাই, আর তুমি হজ করতে যাও নাই, তোমার হজ কবুল করেছে। কারণটা কি? কারণ কি জানি না। কি নিশ্চয়ই কোনো একটা আমল করেছো। কি আমল করেছো যে আমলের কারণে আল্লাহ তোমার হজ কবুল করেছেন? আলী ইবনে মুআক্কাস বলেন, হুজুর আমি এক বছর আগে থেকে আমি টাকা জমানো শুরু করে দিলাম, 1 রিয়াল 2 রিয়াল করে করে আমি একটা বছরে 300 রিয়াল পর্যন্ত জমালাম। কয়শো? আমার পরিবার চালানোর পরে আমি 300 রিয়াল জমালাম। জমানোর পরে ওই টাকাগুলো একটি কাফেলাকে দিলাম। কাফেলাকে দিয়ে বললাম আমি হজে যাব অমুক তারিখ। কাফেলা আমাকে একটা ডেট দিল, অমুক তারিখ আমরা হজে যাব। তো যেই সময় হজের ডেট আসলো, ওই সময় আমার বিবি হামেলা ছিল, আমার বিবি আমার সহধর্মিনী তিনি প্রেগনেন্ট ছিল। আমার স্ত্রী থেকে যখন আমি বিদায় নিচ্ছি, স্ত্রী তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি হজের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি, বেঁচে থাকলে আমার তোমার সাথে আবার দেখা হবে, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি চলে যাচ্ছি। স্ত্রী বলতে লাগলেন, স্বামী আপনি হজের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনার কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি আমাকে একটু করে আমার সাথে বসুন, আমাকে আপনি খাওয়াই দিবেন, আমি আপনাকে খাওয়াই দিব, একে অপরকে খাওয়ানোর মাধ্যমে আমি আপনাকে হাসি মুখে বিদায় দিয়ে দিব।
স্বামী আলী ইবনে মুআক্কাস বলেন, ও আমার স্ত্রী, খাবারের ব্যবস্থা করো, রুটির ব্যবস্থা করো, আমি এখন চলে যাব। স্ত্রী বলতে লাগলেন, ও আমার স্বামী, ঘরের মধ্যে ভালো কোনো খাবার নাই, ঘরের মধ্যে ওরকম গুস্তের কোনো ব্যবস্থা নাই। ও আমার স্বামী, আমি দেখতে পেলাম আমার প্রতিবেশী যারা আছেন, আপনার ভাইয়ের ঘরের মধ্যে আজকে গুস্ত রান্না হয়েছে, আপনার ঘরে আপনার ভাইয়ের ঘর থেকে কিছু গুস্ত নিয়ে আসেন, ওই গুস্তগুলো আপনি নিয়ে আসতে আসতে আমি স্ত্রী রুটির ব্যবস্থা করছি, ওই রুটিগুলো দিয়ে আমরা স্বামী স্ত্রী খাওয়ার পরে আমি স্ত্রী আপনাকে হাসি মুখে বিদায় দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমি স্ত্রী আপনাকে হাসি মুখে বিদায় দিয়ে দিব, আপনি যান আপনার ভাইয়ের ঘর থেকে কিছু গুস্ত নিয়ে আসেন, আমি খবর পেয়েছি আপনার ভাইয়ের ঘরের মধ্যে আজকে গুস্ত রান্না হচ্ছে। আলী ইবনে মুআক্কাস প্রতিবেশীর ঘরের মধ্যে গেলেন, দরজায় আঘাত করলেন, ওহে আমার প্রতিবেশী, আমি আজকে হজে যাচ্ছি, আমি আজকে হজে যাচ্ছি, আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকো, আমার কোনো কথায় যদি কষ্ট পেয়ে থাকো, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবে, আমি তোমার কাছে মাপ চাচ্ছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আজকে হজে চলে যাচ্ছি। ওই প্রতিবেশী বলেন, ফি আমানিল্লাহ, আপনি হজে চলে যান, আপনাকে আমি মাফ করে দিয়েছি। আলী ইবনে মুআক্কাস বলেন, হজে যখন যাচ্ছি একটা রিকোয়েস্ট আপনাকে করি, আমার স্ত্রী বলছেন আপনার ঘরে নাকি গোশত রান্না হয়েছে। প্রতিবেশী বলেন, হ্যাঁ গোশত রান্না হয়েছে। আলী ইবনে মুআক্কাস বলেন, আমাকে এক বাটি গোশত দিবেন? ওই এক বাটি গোশত দিয়ে আমি আমার স্ত্রীর সাথে ভালো মন্দ খেয়ে তারপর আমি ঘর থেকে বের হব। প্রতিবেশী বলতে লাগলেন, ওহে আমার প্রতিবেশী আলী ইবনে মুআক্কাস, এই গোশত আপনাকে আমি দিতে পারবো না, আপনি ঘর থেকে বের হয়ে চলে যান। এই গোশত আমি আপনাকে দিতে পারবো না, আপনি ঘর থেকে বের হয়ে চলে যান, এই গোশত আপনাকে দিতে পারবো না। আলী ইবনে মুআক্কাস বলেন, কি ব্যাপার, গুস্ত কেন দিবে না? এক বাটি গুস্তই তো চাইলাম, বেশি কিছু তো চাই নাই। একবার বলার পরে, দুইবার বলার পরে প্রতিবেশী গুস্ত দেয় না, কোনোভাবে গুস্ত দেয় না। না দিতে না দিতে হঠাৎ করে তিনবারের মাথায় আলী ইবনে মুআক্কাস গরম হয়ে গেলেন, ওহে আমার প্রতিবেশী, তোমার সাথে সম্পর্ক ভালো, তোমার সাথে আমার ভালো ব্যবহার, আমার সাথে তোমার সাথে দেখা হলে সুন্দর কথা বলি, কেন গুস্ত দিবে না? এই কথা বলতে না বলতে প্রতিবেশীর দু চোখে পানি চলে আসলো। প্রতিবেশী যখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছেন, আলী ইবনে মুআক্কাস বলেন, ভাই আমার, কেন কান্না করছেন, কেন কান্না করছেন, কষ্ট পেয়েছেন কিনা? তখন ওই প্রতিবেশী বলতে লাগলেন, ওহে আমার আলী ইবনে মুআক্কাস প্রতিবেশী, আমি এমনি এমনি কান্না করছি না, একটি কারণে কান্না করছি। আজকে 3 দিন পর্যন্ত আমার ঘরের চুলার ছাই চলে না, আমার ঘরের চুলা চলে না, আমার সন্তানেরা না খেয়ে পড়ে আছে, প্রতিদিন কান্না করছে, পিঠের সাথে পেট লেগে গিয়েছে, আমার সন্তানেরা খেতে পাচ্ছে না, আমার সন্তান না খেয়ে যখন কষ্ট পাচ্ছে, আমি সহ্য করতে না পেরে আমি পাহাড়ের উদ্দেশ্যে চলে গেলাম। পাহাড়ে গিয়ে আমি খুঁজতে লাগলাম কোনো কিছু পাওয়া যায় কিনা। খুঁজতে খুঁজতে আমি একটি মরা গাধা পেয়েছি।
ওই মরা গাধা থেকে আমার সন্তানদেরকে বুঝ দেওয়ার জন্য। আমার সন্তানরা না খেয়ে পড়ে আছে, আমার সন্তানরা যখন আমার কাছে এসে বলে বাবা আমাকে কিছু খেতে দাও, আমার সন্তান যখন খিদার কান্না যখন করে আমি বাবা সহ্য করতে পারি না, সহ্য করতে না পেরে আমি জঙ্গলে গিয়ে ওই মরা গাধার গোশত এনে ওইগুলো আমি রান্না করে আমার সন্তানদেরকে দিয়েছি। ওহে আমার প্রতিবেশী, এই খাবার আপনিও খেতে পারবেন না, আমিও খেতে পারবো না। এই খাবার আপনি আমার খাওয়ার জায়েজ, মরা গাধা খেতে পারবো না, এগুলো আমার সন্তানদেরকে বুঝ দিয়েছি, আমাকে ক্ষমা করে দিবেন, এই খাবার আপনি আমি খেতে পারবো না। আলী ইবনে মুয়াক্কাস এই কথা শোনার সাথে সাথে দৌড়ে কাফেলার কাছে চলে গেলেন। কাফেলার কাছে গিয়ে যে কাফেলার আমির ওনাকে পায়ে ধরলেন, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দিবেন, এই বছর আমি হজ করতে পারবো না, এই বছর আমি হজে যেতে পারবো না। কাফেলার আমির বলে কি হয়েছে, কান্না কেন করছেন, কি এমন কারণে কান্না করছেন, কেন যেতে পারবেন না? কাফেলার আমিরকে বলতে লাগলেন, ও আমির, আপনি একটি কারণে যেতে পারবো না। কি কারণে? অনেক কারণ আছে। আপনাকে যেই টাকাগুলো আমি দিয়েছি ওই টাকাগুলো আপনি আমাকে দিয়ে দেন, ওই টাকাগুলো দিয়ে আমি আমার প্রতিবেশীকে ভালো মন্দ খাবারের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। ওই খাবার দিয়ে আমি ভালো মন্দ খাবারের ব্যবস্থা করব। ওই আজকে এই বছর আমি হজে যেতে পারবো না, আমি যদি বেঁচে থাকি আগামী বছর আবার হজ করতে চলে যাব, হুজুর আমাকে মাফ করে দিবেন। 300 রিয়ালগুলো নিয়ে বাজারে চলে গেলেন। বাজারে নিয়ে 150 রিয়ালের বাজার করলেন, গুস্ত নিলেন, বাজার নিলেন, চালের বস্তা নিলেন, বাজার করে দিয়ে প্রতিবেশীর ঘরের মধ্যে তুলে দিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আরো 150 রিয়াল প্রতিবেশীর হাতের মধ্যে দিলেন। ওহে আমার প্রতিবেশী, আমি জানতাম না তুমি অসহায় পড়ে পড়ে আছো, আমি জানতাম না তোমার চুলায় আগুন জ্বলছে না, এই খবর যদি আমি জানতাম আমি কখনো টাকা জমাতাম না। আমি সুন্দরভাবে চলেছি, আমার ঘরে ভালো মন্দ খাবার রান্না হয়েছে, রান্না হওয়ার পরে আমি আরো টাকা জমিয়ে হজের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি, কিন্তু আমার প্রতিবেশী না খেয়ে আছে, এটা কিভাবে সম্ভব? আমি যদি আল্লাহ বাঁচায় রাখে আগামী বছর আবার টাকা জমাই হজ করতে যাব, এই টাকাগুলো নাও, তোমার ছেলে মেয়েদেরকে ভালো মন্দ খাবারের ব্যবস্থা করে দাও। প্রতিবেশী যখন টাকাগুলো পেল, আল্লাহর দরবারে দুই হাত কানা তুলে দিয়ে দোয়া করছেন, আল্লাহ আলী ইবনে মুয়াক্কাসের হজকে তুমি কবুল করে নাও, আল্লাহ আলী ইবনে মুয়াক্কাসকে বারবার যেন হজ করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। এভাবে যখন দোয়া করলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, আল্লাহ তোমার এই দানের বদৌলতে তোমার হজকে আল্লাহ কবুল করে ফেলেছে। শুধু তোমার হজ কবুল করেছে তা নয়, তোমার এই দানের বিনিময়ে আল্লাহ 5 লক্ষ হাজিদের হজ কবুল করে ফেলেছে। আল্লাহ 5 লক্ষ হাজির হজ কবুল করে নাই, কিন্তু তোমার দানকে আল্লাহ এত বেশি পছন্দ করেছে, তুমি প্রতিবেশীকে দেখেছো, প্রতিবেশীকে দান করেছো, তোমার ওই দানকে আল্লাহ এত বেশি কবুল করেছে, তোমার এই দানের সদকায় আল্লাহ 5 লক্ষ হাজিদের হজ কবুল করে ফেলেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
তাহলে এখান থেকে বোঝা যায় প্রতিবেশীর সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে। আমার প্রতিবেশী কেমন করছে, আমি ভালো মন্দ খেলাম, আমার প্রতিবেশী না খেয়ে আছে, তাহলে কাল কিয়ামত দিবসের মধ্যে ওই জবাবদিহিতা আপনার থেকে করতে হবে। আমার প্রতিবেশী কেমন আছে ওটা খবরাখবর আমার থেকে নিতে হবে। আমি খাবারও খেলাম, ব্যাংকের মধ্যে টাকা জমালাম, কিন্তু আমার প্রতিবেশীর অবস্থা খারাপ, তাহলে এগুলোর হিসাব কাল কিয়ামত দিবসে আপনার থেকে দিতে হবে।